আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম এসেছি ভাই ভাই এগ্রো ফার্মের পক্ষ থেকে। আপনি আপনাদের দেখাবো আজকে শীতের দিনে কিভাবে দেশি মুরগি লালন পালন করে ইনশাল্লাহ শীতের পরে যেসব ফাগুন মাস চলে এসব আমরা সকলেই জানি দেশি মুরগির বাজার অনেকটি বেড়ে থাকে, দেশি মুরগি অনেক সময় পাওয়াই যায় না এসব। তাই পাইকার রাস্তার ওই পারে বা ফাঁকে ফাঁকে দাঁড়িয়ে থাকে দেশি মুরগি কেনার জন্য। এসব দেশি মুরগির একটি বড় ধরনের ক্রাইসিস শুরু হয়। তাই আপনাদের আজকে দেখাবো দেশি মুরগি শীতের সময় কোন কোন ওষুধ বা কোন কোন ভ্যাকসিন করলে আপনাদের দেশি মুরগি সুস্থ ও সবল থাকবো। আরও ঘরের কি কি কাজ করলে শীত থেকে আপনার দেশি মুরগি অনেকটি সুস্থ থাকবে ইনশাল্লাহ। আমাদের এখানে দেশি মুরগি রয়েছে প্রায় পনেরোশো। এই দেশি মুরগি আমাদের নিজস্ব ইনকিউবেটর দিয়ে ফুটানো বাচ্চা। আপনাদের বাচ্চাকে চার থেকে পাঁচ ভাগে ভাগ করে দিয়েছি, কেননা শীতের মধ্যে দেশি মুরগি অনেকটি চাপে পড়ে, চাপে পড়ে অনেক সময় দেশি মুরগি মারা যায়। তাই আমরা দেশি মুরগি চার ভাগে ভাগ করে দিয়েছি। চার ভাগে ভাগ করা দেওয়ার কারণ শীতের মধ্যে কুচকাচ করে জানি চাপে পড়ে দেশি মুরগি মারা না যায়। তাই আমাদের এখানে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, ওই কাপড়ের ওই পাশে আরেক ভাগ, পাঁচ ভাগ, আর এই ভাগে দিয়েছি। এই পাঁচ ভাগে আমাদের বাচ্চা রয়েছে পনেরোশো। কেননা শীতের পর দেশি মুরগির বাচ্চা একটি বড় ধরনের ক্রাইসিস শুরু হয়। আরও করেছি একটি করে লাল বাল আর একটি করে সাদা বাল, একটি করে লাল বাল, একটি করে সাদা বাল চার্জারের। কেননা কারেন্ট গেলে অনেক সময় দেশি মুরগি মারা যায় চাপে পড়ে। তাই একটি লাল বাল, একটি সাদা বাল, একটি লাল বাল ঘরের হিট ধরে রাখে, আরেকটি সাদা বাল কারেন্ট গেলে গে কারেন্ট গেলে গাও জ্বলে। কারণ কারেন্ট গেলে গা আমাদের অনেক সময় অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, কেননা দেশি মুরগি চাপে পড়ে মারা যায়। এখন শীতের সময় আর তাই দেশি মুরগিগুলো কুচকাচ ধরে বয়ে থাকে। তাই আমরা ঘরে আরও বিভিন্ন ধরনের কাজ করেছি।
আমাদের ঘরে চারদিকে সারে কাগজ, যে সারে কাগজ একটু মোটা সাদা, জানি বাইরের থেকে আলোটা এসে ডাইরেক্ট মুরগির গায়ে পড়ে, তাই আমরা সাদা কাগজ দিয়েছি। লাল কাগজে অনেক ধরনের গ্যাস ও ধুলাবালু জমে মুরগির শরীরে পানি এসে লাগতে পারে, তাই আমরা ঘরের সাদা কাগজ লাগিয়ে দিয়েছি। আর ঘরের কাগজ দিয়েছি উপর তুরি, জানি শীতের বাতাস ও কুয়াশা না বেরোতে পারে। আপনারা জানেন শীতের কুয়াশা ও বাতাস যদি ঘরের ভিতরে না ঢুকতে পারে, অবশ্যই বাচ্চাগুলো গরমে থাকবে ও ঘরটাও হিটে থাকবে। আমাদের চার পাঁচটি ভাগ করেছি, পাঁচটি ধরে একটি করে চার্জার বাউল আর একটি করে হিটের বাউল দিয়েছি, তাই যেন ঘরটা অনেক গরম থাকে। আরও দিয়েছি বাঁশ দিয়ে অনেক একটি সার কাগজ, জানি বাতাসগুলো না ঘরে ঢুকতে পারে। আপনারা যদি এই তালে শীতের সময় দেশি মুরগিগুলো বাঁচাতে পারেন, অবশ্যই শীতের পর যে ফাগুন মাস আসে, সেই ফাগুন মাসে অনেক সময় দেশি মুরগির বাচ্চার দাম বেড়ে যায়। তাই এই সময় আপনারা যদি দেশি মুরগি পালন করেন, অবশ্যই লাভজনক হবে ইনশাল্লাহ। আল্লাহ যদি কোনো ক্ষয়ক্ষতি না করে তাহলে অবশ্যই লাভজনক হবে। আমাদের এখন সময় বাজে এগারোটা, রাত এগারোটার সময় খামারে এসে ভিডিও করতেছি। তাই আপনাদের যদি একটু উপকার এসে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আরও আরও এই দেশি মুরগিকে কি কি ভ্যাকসিন ও ওষুধ দিয়েছি তাই তা আস্তে আস্তে আপনাদের সাথে বলবো। এই মুরগিকে ভ্যাকসিন দিয়েছি চারটি, একটি দিয়েছি রানীক্ষেত, যেটা পাঁচ দিন বয়সের সময়, এগারো দিন বয়সের সময় দিয়েছি গাম্বুরো ভ্যাকসিন। গাম্বুরো ভ্যাকসিন না করলে সমস্যা হয় না, দেশি মুরগির গাম্বুরা ধরে না, কেননা আমরা দেশি মুরগিকে ফিট খিলাই, তাই গাম্বুরা ধরতে পারে, তাই গাম্বুরো ভ্যাকসিন করেছি এগারো দিন বয়সের সময়। আবার রানীক্ষেত ভ্যাকসিন করেছি একুশ দিন বয়সের সময়।
আবার তিরিশ দিকে একত্রিশ দিন বয়স পরে আবার করেছি গাম্বুরো ভ্যাকসিন। এই গাম্বুরো ভ্যাকসিন করা কমপ্লিট। এখন আমরা এই দেশি মুরগিকে আমাশার ডোজ করে দিয়েছি। আমরা মুরগির খামারে সবাই জানি মুরগিগুলো নিটারে থাকে ও খাবারের সাথে ময়লার সাথে যে খাবারটা থাকে সেই খাবারটা খেয়ে দেশি মুরগির আমাশা ধরে। তাই আমরা তিরিশ দিন পরে টানা চার দিন আমাশার ডোজ করে দিয়েছি। এভাবে আপনারা যদি দেশি মুরগি শীত থেকে বাঁচিয়ে রাখতে পারেন ইনশাল্লাহ, তাহলে শীতের পর আপনারা দেশি মুরগির থেকে অনেক লাভ পাবেন। কেননা দেশি শীতের পরে দেশি মুরগির কেজি দাম থাকে সাতশো টাকা। আপনারা যদি এই টাইমটা যদি সিলেক্ট করতে পারেন ইনশাল্লাহ দেশি মুরগির থেকে আপনারা ভালো ধরনের একটি মুনাফা পাবেন ইনশাল্লাহ। আর আমাদের খামারের জন্য দোয়া করবেন যেন আমাদের খামারটা অনেক সুস্থ ও সবল থাকে। আরও আপনারা আমাদের কাছে পাবেন রাজা হাঁসের বাচ্চা, চীন হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেলের বাচ্চা, কোচিং পাবেন, বাহবাম পাবেন, সিল্কি পাবেন, আরও অন্য অন্য ধরনের বাচ্চা আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে বাচ্চা যদি অর্ডার দেন অন্য অন্য খামারের চেয়ে ইনশাল্লাহ আমরা কমে দিতে পারবো। কেননা বাহমার প্যারেন্টস আমাদের নিজস্বই, কোচিংয়ের প্যারেন্টস আমাদের নিজস্বই, সব কিছু আমাদের নিজস্ব প্যারেন্টস রয়েছে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আরও দেশি মুরগির ভিডিও পেতে গেলে ও অন্য অন্য মুরগির ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।